Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, D L S twenty five গেমসের মধ্যে রিসেন্টলি কিছু ইলিগাল ডায়মন্ডের কারণে অনেকগুলো অ্যাকাউন্ট ব্যান হয়েছে। সো এই ইলিগাল ডায়মন্ডের কারণেই ব্যান হয়েছে নাকি অন্য কোনো কারণ আছে? অ্যান্ড হচ্ছে যাদের অ্যাকাউন্টগুলো ব্যান হয়েছে বা যারা হচ্ছে ব্যান খাইছেন, সো তারা এখন কি করবেন, যে সামনের দিকে খেলতে পারবেন কিনা, এটা নিয়ে আজকের ভিডিওতে একটু কথা বলবো। আচ্ছা, প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে ভাই, এক্স্যাক্টলি ডায়মন্ড টপ আপের কারণে কি আইডিগুলো ব্যান খাইছে নাকি অন্য কোনো কারণ আছে? ডিরেক্ট কথা বলতে গেলে হচ্ছে ডায়মন্ড টপ আপের কারণে ইলিগেল ডায়মন্ডগুলো যারা নিছেন তারাই কিন্তু ব্যান খাইছেন, এমন না যে অন্য কেউ ব্যান খাইছে। যারা এই ডায়মন্ডগুলো কিছুদিন আগে পাবলিক হয়েছিল যে হচ্ছে এক হাজার টাকায়, তারপরে হচ্ছে পাঁচশো টাকায় দশ হাজার ডায়মন্ড এরকম করে সেল করছে। সো এখানে কিন্তু আমি শুরুতে বলে দিচ্ছি, আমিও হচ্ছে ভিডিও আপলোড করছিলাম, দেন আমি কিছুক্ষণ পরে কিন্তু ভিডিওটা কেটে দিই, কারণ আমি যখন বুঝলাম যে হ্যাঁ এগুলোতে সমস্যা হতে পারে। আচ্ছা যাই হোক, এটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে এই যে যারা হচ্ছে অ্যাকাউন্টগুলো ব্যান খাইছেন, আপনারা কিন্তু বর্তমানে কোনোভাবেই গেমস খেলতে পারবেন না। মানে আপনাদের যে ডিএলএস অ্যাকাউন্ট আছে, ডিএলএস আইডিটা আছে, এটা ব্যান হইছে তো হইছে, সাথে হচ্ছে আপনার এই যে এই ফোনটাতে যেটাতে আপনি ডিএলএস খেলেন ওই ফোনটাও কিন্তু ব্যান দিয়ে দিছে। মানে আপনার ডিএলএস অ্যাকাউন্ট এবং ডিভাইস দুইটাকেই ব্যান দিয়ে দেওয়া হয়েছে। সো এটা কিভাবে ঠিক করবেন বা নেক্সট টাইম থেকে আপনারা এই এই ফোনের মধ্যে ডিএলএস কিভাবে খেলবেন? এখন কিন্তু খেলতে পারবেন না, আপনি যতই চেষ্টা করেন না কেন এখন ভুলেও খেলতে পারবেন না ডিএলএস গেমটা। কিন্তু আমার কাছে একটা উপায় আছে যেটার মাধ্যমে আপনি আবার ডিএলএস গেমটা রান করতে পারবেন, ডিএলএস গেমটা আবার খেলতে পারবেন, আপনার মোবাইলের মধ্যে ব্যানটাকে আনব্যান করতে পারবেন। সো অনেকে হচ্ছে কি করতেছেন যে ফোনটাকে রিসেট মেরে দেন বা নতুন করে ফোনটা রিসেট করা তো রিসেট করা ছাড়া তো আর খেলা যাবে না, বা অনেকে হচ্ছে ভার্চুয়াল অ্যাপসগুলো নামান যেগুলোর মাধ্যমে খেলতেছেন। কিন্তু আমি আপনাকে বলবো আপনার ফোনটাও রিসেট মারা লাগবে না, কোনো ভার্চুয়াল অ্যাপসও লাগবে না। আপনি জাস্ট আমাকে নক দেন, আমি আপনার ডিভাইস ব্যানটাকে আনব্যান করে দিতে পারবো। যারা হচ্ছে এই ব্যানগুলো খাইছেন বা যারা হচ্ছে ইলিগেল ডায়মন্ডগুলো টপ আপ করছিলেন, আর টপ আপ করার পর থেকে ডিএলএস খেলতে পারতেছেন না, আপনার সামনে এমন একটা লেখা চলে আসে, সো তারা হচ্ছে কীভাবে ডিএলএস গেম খেলবেন এটা আমি আপনাদেরকে ঠিক করে দিতে পারবো। আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জাস্ট একটা মেসেজ দেন, অ্যান্ড আর কিছুই করা লাগবে না। মেসেজটা দিলে আমি হচ্ছে আপনার ডিভাইসটাকে আনব্যান করে দিতে পারবো অ্যান্ড আপনি হচ্ছে আবার ডিএলএস গেমটা খেলতে পারবেন। তবে এখানে একটা কথা হচ্ছে, আপনি হচ্ছে আগের যে অ্যাকাউন্টটা, মানে যে অ্যাকাউন্টটাতে টপ আপ করছিলেন সেই অ্যাকাউন্টটা কিন্তু আর ব্যাক পাবেন না কোনোভাবেই, কারণ ওইটা ডিএলএস ব্যান করে দিছে। আমি জাস্ট আপনাকে ডিভাইসটা আনব্যান করে দিতে পারবো, ডিভাইসের মধ্যে আবার আপনার গেমসটা রান করা যেতে পারবো, এতটুকুই। সো হচ্ছে যারা এটা করতে চান অথবা ডিএলএস নেক্সট টাইম খেলতে চান অ্যাগেইন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন এই যে স্ক্রিনের মধ্যে। আর যারা হচ্ছে লিগেল অ্যাওয়েতে ডায়মন্ড কয়েন ক্লাসিক প্ল্যান নিতে চাচ্ছেন একদম লিগেল ওয়েতে, তারা হচ্ছে আমার স্ক্রিনে দেখেন এখানে প্যাকেজের ছবি দেওয়া আছে। আর ক্লাসিক প্লেয়ারের সময় কিন্তু খুব কম আছে, যারা হচ্ছে ক্লাসিক প্লেয়ার নিতে পারবেন না মনে করতেছেন তারা আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনার ডিভাইসটা আনব্যান করতে আপনার কোনো রকম টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে হচ্ছে আপনি ডিভাইসটা ঠিক করতে পারবেন বা ডিএলএস গেম নতুন করে খেলতে পারবেন। তো যারা ব্যান খাইছেন অবশ্যই নক দিবেন আমাকে। টাটা।